হ্যালো স্টুডেন্ট, আমরা তোমাদের জন্য আইসিটির সি প্রোগ্রামিং অধ্যায় মানে পঞ্চম অধ্যায়ের জন্য আমরা নতুন করে একটা প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি, যেটাতে সবগুলো প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব যাতে তোমরা সহজেই বুঝতে পারো। তো সি প্রোগ্রামিং অধ্যায়ের প্রথম যে টপিকটা জানতে হয় সেটা হচ্ছে আমাদের অ্যালগরিদম, ফ্লোচার্ট। সুডোকোডটা তেমন আসে না, আমাদের মেইন জানতে হবে অ্যালগরিদম জানবো, তারপর হচ্ছে ফ্লোচার্ট জানবো, তারপর হচ্ছে সি প্রোগ্রামিংয়ে যাব। আমাদের প্রথম ক্লাসটা আজকে অ্যালগরিদম দিয়ে শুরু করি। অ্যালগরিদম জিনিসটাকে আমি থিওরিটিক্যালগুলো অ্যাভয়েড করে এগুলো তোমরা পড়তে পারবা। আমি জাস্ট সরাসরি চলে যাই অ্যালগরিদম তৈরির জন্য কি কি লাগে সেটা। অ্যালগরিদম তৈরির সত্যটা আছে এখানে দেখো। অ্যালগরিদম তৈরির সত্যটা হচ্ছে ইনপুট এবং আউটপুট স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে, যে আমাদের ইনপুট আউটপুট স্পষ্ট থাকতে হবে, যে ইনপুট কি দিব এবং আউটপুট কি দিব। এরপরে অ্যালগরিদমের প্রত্যেকটি ধাপ স্পষ্ট হতে হবে যাতে সহজে বোঝা যায়। সসীম সংখ্যক ধাপে সমস্যার সমাধান করতে হবে, আমরা যতগুলো দরকার ধাপ ব্যবহার করতে পারবো। অ্যালগরিদম ব্যাপকভাবে প্রয়োগ উপযোগী হতে হবে। আমরা এমন কোনো আজগুবি এখানে স্বপ্নের জিনিস না যে আমরা স্বপ্নে কিছু একটা দেখলাম যেটা বাস্তবে প্রয়োগ করা যায় না, ওইরকম কোনো অ্যালগরিদম করা যাবে না। অ্যালগরিদম কোনো কম্পিউটার কোড থাকা যাবে না, বরং অ্যালগরিদম এমনভাবে লিখতে হবে এই ধরনের প্রোগ্রামিং ভাষার জন্য ব্যবহার করা যায়। মানে অ্যালগরিদমটা হচ্ছে প্রোগ্রামিং তৈরির আসলে পূর্বের ধাপ। এটাতে ধাপটা ভেঙে নিলে আমরা সি প্রোগ্রামটা ইজিলি করতে পারবো। অ্যালগরিদমে কোন ধাপে কি করব, মানে কোনটার পর কোনটা করবো, অ্যালগরিদমের কাজে হচ্ছে মূলত এটা। আমরা একটা অ্যালগরিদম দেখলে বুঝতে পারবো। অ্যালগরিদম তৈরির সুবিধা সহজে প্রোগ্রাম বুঝতে সহায়তা করে। আমরা অ্যালগরিদম করলে ইজিলি প্রোগ্রামটা বোঝা যায়, প্রোগ্রামের ভুল নির্ণয় সহায়তা করে। প্রথমে যদি অ্যালগরিদমটা নির্ণয় করা যায় তাহলে প্রোগ্রাম ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপর হচ্ছে প্রোগ্রাম পরিবর্তন বা পরিবর্তনে সহায়তা করে। তারপর সহজ এবং সংক্ষেপে জটিল প্রোগ্রাম লিখতে সহায়তা, মানে বড় একটা প্রোগ্রামকে যখন তুমি ধাপে ধাপে বিশ্লেষণ করবা, ধাপ আকারে করে ফেলবা, তাহলে প্রোগ্রামটা অনেকটা সহজ হয়ে যাবে আর কি। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যালগরিদম থাকতে পারে। বিভিন্ন ধরনের অ্যালগরিদমের মধ্যে সাধারণ গাণিতিক সমস্যা যেমন আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ, প্রথমে এটা দেখবো। এরপরে কন্ডিশনাল মানে সত্য থাকতে পারে। সত্যগুলো হচ্ছে if else দিয়ে আমরা করবো, অথবা এই যে দুইয়ের ছোট হলে কি হবে, বড় হলে কি হবে, হ্যাঁ না, এরকম অপশন যদি থাকে এগুলাকে কন্ডিশনাল বলা হয় আর কি। আমরা ধাপে ধাপে সবগুলো দেখবো। তারপর হচ্ছে লুপ কন্ট্রোল স্টেটমেন্ট, যেটা হচ্ছে যেটা বেসিক্যালি ব্যবহার করা হয়, মানে যেটা রিপিট কাজ আছে ওই রিপিট কাজগুলোর জন্য ব্যবহার করা হয়, অথবা আমরা সহজে বুঝতে পারবো সেটা হচ্ছে ধারা, আমরা যে 9 10-এর ধারা করছিলাম ওই ধারাগুলোর জন্য লুপ কন্ট্রোল স্টেটমেন্টটা ব্যবহার করা হয়। তাহলে টোটাল অ্যালগরিদম হচ্ছে তিন টাইপের হয়ে থাকে আর কি। আচ্ছা দেখো, একটা অ্যালগরিদম আমি সাধারণ গণিতিক সমস্যা সম্পর্কিত একটা অ্যালগরিদম নিয়ে আলোচনা করি প্রথমে। সেটা হচ্ছে আমরা দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয়ের জন্য একটা অ্যালগরিদম নির্ণয় করব। ওই অ্যালগরিদমটা চিন্তা করো কি কি লাগবে। দুটি সংখ্যা যদি যোগফল নির্ণয় করতে চাও, মনে করো তুমি একটা ক্যালকুলেটর সামনে নিলা, যোগ করার জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে ক্যালকুলেটরটা অন করতে হবে। তদ্রূপ প্রত্যেকটা প্রোগ্রাম শুরু করার জন্য প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে ধাপটা হচ্ছে শুরু। এরপরে দ্বিতীয় ধাপটা হচ্ছে, দ্বিতীয় ধাপ যেটা আছে তোমাকে প্রোগ্রামগুলো ক্যালকুলেটরের মানগুলো ইনপুট দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি ইনপুট হিসেবে এ ও বি এর মানের চলক হিসেবে মানগুলো কি করতে পারি, গ্রহণ করতে পারি। আমি ধাপে ধাপে তাহলে একটু বুঝতে পারবো।
এই যে চলকের মানগুলো কি করব, এই দুইটা শুরু করব। তারপর দ্বিতীয় ধাপ হচ্ছে ইনপুট হিসেবে এ ও বি এর চলকের মানটা গ্রহণ করব। ধাপ তিন কি হবে, এবার আমাদের যোগ করার পালা, এটাকে প্রসেস বলা হয়, সাম এ প্লাস বি নির্ণয় করি। তারপর তিন ধাপ হচ্ছে ফলাফল হিসেবে এস এ চলকের মানটা কি করব, আউটপুট, তোমার ক্যালকুলেটর মানটা হয়ে গেল, তুমি এখন কি করবা, আউটপুট প্রদর্শন করবা। এরপরে ধাপ 5 হচ্ছে আমরা কি করব, প্রোগ্রামটা শেষ করব। এটা গেল একটা। তোমরা চাইলে ইংলিশেও লিখতে পারো, ইংলিশেটাও একইভাবে করা যায়। যেমন কি দেখুন, প্রথমে যেটা করতে হবে আমাদের, ওই ইংলিশে লিখলে, যার বাংলা লিখলে বাংলা লিখতে পারে, ইংলিশে লিখলে স্টেপ 1 হচ্ছে স্টার্ট, স্টেপ 2 হচ্ছে ইনপুট, এ বি নিলাম, ওই যেটা ইনপুট মান গ্রহণ A B, sum equal to A plus B. ইংলিশে আসলে লেখা আরো কম লিখতে হয়, প্রিন্ট সাম। এরপরে হচ্ছে কি স্টেপ 7 হচ্ছে কি প্রোগ্রাম এন্ড করবো আর কি। এখানে একটু নাম্বারগুলো আগে পরে হয়ে গেছে, এগুলো সমস্যা নেই, 1 2 3 দিবা, এরপরে হচ্ছে 5 4 5 হবে আর কি। এটার নাম্বারটা আমি একটু ঠিক করে দিই, এটা হচ্ছে 4 হবে, এরপরে হচ্ছে 5 হবে, 1 2 3 4 5। এরপর হচ্ছে দেখো এগুলোর মধ্যে অ্যালগরিদম, তাহলে জিনিসটা কি, অ্যালগরিদমটা আমি প্র্যাকটিক্যাল দেখানোর জন্য এতগুলো ডিটেলস বলিনি। অ্যালগরিদম জিনিসটা হলো তাহলে আমার ধাপে ধাপে, মানে কোন ধাপে কি করব সেটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে, মানে প্রথমে কি করতে হবে, তারপরে কি করতে হবে, তৃতীয় ধাপে কি করতে হবে, এগুলো বর্ণনা করাটাই হচ্ছে কি অ্যালগরিদম। এরপরে কন্ডিশনালগুলো কি, কন্ডিশনালগুলোতে ইংলিশেরটা দেখায় আমি, তাহলে বুঝতে পারবা। এখানে একটু ছোট দেখাচ্ছে, আমি একটু স্লাইড শোতে নিয়ে যাই তাহলে বুঝতে পারবা। দেখো কন্ট্রোল স্টেটমেন্ট সম্পর্কিতগুলোতে কি কি থাকবে, এখানে হচ্ছে দুইটি সংখ্যা বড় নির্ণয় করার জন্য, মনে করো একটা দুইটি সংখ্যা বড় নির্ণয়ের জন্য এখানে if else আসতে পারে। সেটা হচ্ছে কিরকম, আমরা স্টার্ট করবো আগের মতোই, দ্বিতীয় ধাপ হচ্ছে ইনপুট নিব, যেহেতু দুইটি সংখ্যা এ ও বি থাকবে। তৃতীয় সংখ্যাটা স্টেপ 3 হচ্ছে আমাদেরকে প্রথমে চিন্তা করতে হবে যে দুটি সংখ্যার মধ্যে এ বড় না বি বড়, A greater than B use করা হয়েছে। প্রশ্ন করবে এ গ্রেটার দেন, এখানে দুইটা অপশন আছে, হয় এ বড় হইতে পারে নাহলে কি বি বড় হইতে পারে। তাহলে জাস্ট তখন আমরা আসবে কি ইয়েস প্রিন্ট এ, যদি এ বড় হয় প্রিন্ট এ লিখে দিব, নাহলে কি করবো no go to next step, মানে আমরা পরের ধাপে যাইতে হবে। যদি এ বড় না হয় তাহলে আমাদের পরে চিন্তা করতে হবে বি বড় কিনা, তাহলে বি গ্রেটার দেন এ কিনা। যদি বি বড় হয় তাহলে ইয়েস প্রিন্ট বি, আর যদি না হয় নো প্রিন্ট ইকুয়াল, মানে কি এ ও না বি ও বড় না, তাহলে কি হবে প্রিন্ট ইকুয়াল। এরপর হচ্ছে প্রোগ্রাম এন্ড। তাহলে দেখো এটা হচ্ছে কন্ডিশনাল, মানে ইয়েস নো অপশন থাকবে, হ্যাঁ না, বাংলা বললে হ্যাঁ না, ইংলিশে বললে ইয়েস নো অপশন। তাহলে এই ধরনের অ্যালগরিদমগুলোকে বলা হয় কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট। এরপরে আমরা পরে আরেকটা যেটা বলছিলাম লুপ কন্ট্রোল স্টেটমেন্টের, যেগুলো এই যেমন ধারাগুলোর জন্য যেটা হয়, আমি এটা স্লাইড শোতে নিই তাহলে বুঝতে পারবা।
দেখো লুপ কন্ট্রোল স্টেটমেন্ট সময় লুপ কেন ব্যবহার করে এগুলো আমরা বিস্তারিত জানবো। জাস্ট আমি প্রথমে দেখানোর চেষ্টা করতেছি অ্যালগরিদমটা কয় ধাপে হয়। আমরা প্রত্যেকটা টপিকস নিয়ে প্রথমে অ্যালগরিদম Flowchart সি প্রোগ্রামে আলোচনা করবো। জাস্ট আমি বোঝানোর চেষ্টা করতেছি এই প্রথম লেসনটাতে আমাদের থাকবে শুধুমাত্র অ্যালগরিদমটা কি সেটা বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে প্রথমে অ্যালগরিদম দুই টাইপের অ্যালগরিদম দেখলাম। এখন তৃতীয় ধাপে দেখো প্রথমে স্টার্ট আগের মতো, এগুলো হচ্ছে ধাপে ধাপে বর্ণনা করার জন্য। তখন আসবে হচ্ছে সাম ইকুয়াল টু 0। এগুলো কি বোঝার দরকার না, আপাতত জাস্ট কত ধরনের হয় সেটা দেখো। এগুলো যখন আমরা লুপে ঢুকবো বা একসাথে আলোচনা করবো তখন বুঝাই দিব। সাম 0, দেখো if I less than 100 repeat step go, otherwise go step 6। দেখো এখানে জাস্ট I এর মান আসে, এগুলো অনেক কিছু বুঝাইতে হবে। জাস্ট আমি দেখাইলাম এই যে তিন ধাপের কিরকম হইতে পারে, মানে এই যে ধারাগুলোর জন্য যেটা করব সেটাকে আমরা লুপ কন্ট্রোল স্টেটমেন্ট সম্পর্কিত অ্যালগরিদম। তখন আসবে আমাদের সাম আসবে, আই আসবে, এগুলো হয়তো এখন অনেকটা মাথার উপর দিয়ে যাবে। এতটুকু বুঝো। আমার আজকের লেসনের প্রথম উদ্দেশ্যটা হচ্ছে জাস্ট অ্যালগরিদমটা কয় টাইপের হইতে পারে। তাহলে আমরা কয় টাইপের দেখলাম, একটা হচ্ছে সাধারণ, এটা একদম সহজ, এটা বুঝছো তোমরা হয়তো সহজে বোঝা। ইনপুট কি নিবা, যোগ করবা, আউটপুট নিবা। তাহলে তিন পাঁচটা ধাপ, start, input AB, sum, process, এরপর হচ্ছে প্রিন্ট করা, এন্ড করা, প্রত্যেকটাতে এগুলো থাকবে। তবে এইগুলাতে গিয়ে একটু কি যখন কন্ডিশনালে গিয়ে একটা সত্য জুড়ে হলেও কয়টা সত্য থাকতে পারে যে এ গ্রেটার দেন বি বড় কিনা বা বি গ্রেটার দেন এ বড় কিনা। তারপর যখন লুপ সম্পর্কিত যাব তখন লুপের মধ্যে হচ্ছে আমাদের অনেকগুলো অ্যাড হচ্ছে, সেগুলো হচ্ছে লুপের ফাংশনালি এটা বুঝতে হবে, তখন তোমরা ইজিলি বুঝতে পারো। এগুলো চাইলে বাংলা বা ইংলিশে লিখতে পারবা। লুপটা আসলে কোনটা সংখ্যা বড় কোনটা সংখ্যা ছোট বা 1 থেকে 100 পর্যন্ত যোগ করার জন্য এগুলো হচ্ছে লুপ কন্ট্রোল। আমরা তিনটা প্যাটার্নের অ্যালগরিদম শিখবো। আমি যখন ধাপে ধাপে করাবো, আমি শেষের দিকে হচ্ছে যখন বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে, আশা করি তোমরা বুঝতে পারছো আজকে যে অ্যালগরিদম কয় ধরনের হতে পারে, অ্যালগরিদমটা কি। তাহলে আমার এটা হলো কি, অ্যালগরিদমটা হচ্ছে কোনো একটা সমস্যার সমাধান করার জন্য ধাপগুলো বিশ্লেষণ করা, মানে আমরা সমস্যাটা শুরু করব কোথায়, শেষ করব কোথায়। তাহলে প্রথম ধাপে কি করব, দ্বিতীয় ধাপে কি করব, তৃতীয় ধাপে, জাস্ট ধাপগুলো বিশ্লেষণ করা। এটা হচ্ছে তোমার থিওরিটিক্যালি ব্যাখ্যা করলে হবে, এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, জাস্ট বুঝাইতে পারলে হবে আমার প্রথম ধাপে এই কাজটা করতে হবে, দ্বিতীয় ধাপে এই কাজটা করতে হবে, তৃতীয় ধাপে এই কাজটা করতে হবে। এটাই হলো অ্যালগরিদম। আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট ভিডিও হবে আমাদের ফ্লোচার্ট, আশা করি সবাই সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।